বিশ্বের সবচেয়ে পাতলা ফোল্ডেবল ফোন নিয়ে হাজির হয়েছে অনার বাংলাদেশ। আমরাও গিয়েছিলাম সেই উন্মোচন অনুষ্ঠান কভার করতে, গিয়ে যা দেখেছি চলুন দেখে আসি এবং ফোনটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি।
এটা হচ্ছে অনর ম্যাজিক ভি ফাইভ, যেটা হচ্ছে আমাদের আজকে লঞ্চিং প্রোগ্রাম। এবং এই ফোনটি হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট স্লিমিং ফোল্ডিং ফোন, যেটা ওয়ার্ল্ডের সব থেকে থিনিস্ট ফোল্ডিং ফোনের অ্যাওয়ার্ড পেয়েছে এবং যেটা একদমই স্লিম। আমি যদি এটার থিকনেস বলি, এটা হচ্ছে eight point eight millimeter thickness এবং এত স্লিম একটা ফোনে আপনি ব্যাটারি পাচ্ছেন অনেক লার্জ একটা ব্যাটারি, যেটা হচ্ছে পাঁচ হাজার আটশো বিশ এমএএইচ এর সিলিকন কার্বন ব্যাটারি ইউজ করা হয়েছে। এবং এই ফোনটা হচ্ছে অবশ্যই ফোল্ডিং ফোন এবং এই ফোনটার ফ্রন্ট যে ডিসপ্লেটা আছে সেটা হচ্ছে আপনার six point four three inch display এবং ভেতরের যে ডিসপ্লেটা আমি যদি পুরোটা ওপেন করি এটা হচ্ছে seven point nine five inch display এবং এইটাতে হচ্ছে sixty six watt charger support করে এবং আপনি ওয়্যারলেস চার্জার সাপোর্ট করবে হচ্ছে ফিফটি ওয়াট। এই ফোনটি হচ্ছে এআই বেস একটা ফোন এবং প্রসেসরের কথা যদি বলি, এটা হচ্ছে এখন কোয়ালকম স্ন্যাপড্রাগনের এইট এলিট যে প্রসেসরটা এটা ইউজ করা হয়েছে এটাতে, যেটা থ্রি ন্যানোমিটার আর্কিটেকচার করা। এবং এই ফোনটি হচ্ছে আমাদের আজকে লঞ্চিং হচ্ছে। এই ফোনটিতে এআই এর অনেক ফিচার্স আছে এবং আমি যদি এটা অ্যান্ড্রয়েডের কথা যদি বলি, অ্যান্ড্রয়েড আপডেট, এটাতে আপনি সাতটা আপডেট পাবেন টোটাল সাতটা, সাত বছর আপনি নিশ্চিন্তে এই ফোনটা ইউজ করতে পারছেন। এবং ফোল্ডিং ফোনে আমরা একটা জিনিস নিয়ে হচ্ছে সবথেকে ভয়ে থাকি, সেটা হচ্ছে এই ফোনগুলো নর্মালি হচ্ছে দেখা যায় যে ফোল্ডিং ফোন মানুষ নিতে চায় না, কারণ এটা যদি অনেক সময় দেখা যায় যে ড্যামেজ হয়ে যায়। বাট আমাদের এই ফোনটিতে হচ্ছে ফোল্ড আনফোল্ড করতে পারবেন আপনি টোটাল পাঁচ লাখ বার। আপনি যদি দিনে একশো বার ফোল্ড আনফোল্ড করেন, সেক্ষেত্রে আপনি তেরো বছর নিশ্চিন্তে ইউজ করতে পারছেন, আপনার কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া। পাশাপাশি এই ফোনটি এত বড় ডিসপ্লে, এটাতে আপনি অ্যাট এ টাইমে তিনটি কাজ করতে পারবেন। লাইক আপনি ধরেন জুমে আপনি মিটিংয়ে আছেন, আপনি পাশাপাশি হচ্ছে নোট করতে পারতেছেন, পাশাপাশি আপনি হচ্ছে এই জিনিসটাকে আবার মেইলে শেয়ার করে দিতে পারছেন। সো এই ফিচার্সগুলো এই ফোনটাতে অ্যাভেলেবেল এবং এআই এর অনেক অনেক বেশি ফিচার্স ইউজ করা হয়েছে এই ফোনটিতে।